প্রার্থী যে ঘোষণা হয়েছে, প্রার্থীকে নিয়ে কি বলবেন এবং প্রার্থীকে নিয়ে কতটা আশা করছো?
আমরা জিতবো। বর্ধমান, দুর্গাপুর সহ পশ্চিমবাংলার অনেক কেন্দ্রেই তৃণমূল এবং বিজেপিকে হারানোর জন্য আমরা যে যথাসম্ভব সর্ববৃহৎ মানুষের ঐক্য আমরা গড়ে তুলবার প্রক্রিয়ার মধ্যে আছি, তারই অঙ্গ হিসাবে বর্ধমান দুর্গাপুরে আমাদের পার্টির প্রার্থী সুকৃতি ঘোষাল। বলা ভালো পার্টির প্রার্থী অপেক্ষা বলা ভালো তৃণমূল বিজেপি বিরোধী যে সার্বিক ঐক্য তার প্রার্থী।
গতবারে একটা বিজেপি সেটা আসন এবং গতবারে মানে প্রচার হয়েছিল যে বাম বামরা নাকি বিজেপিকে ভোট দিয়ে বিজেপিকে এনেছে, এবারে কি সেই সেই ভোটটা এখানে ফিরে আসবে এবং বিজেপি বা কংগ্রেসের কাছ থেকে কি বামরা ভোট পাবে?
আসন কারুর পিতৃদত্ত সম্পত্তি নয়, জনগণ ঠিক করে, জনগণ যাকে ভোট দেবে আসন তার হবে। আর ওইটা একটু আগে যেটা বললে ওগুলো তো প্রচার, ফালতু কথা। এবং আসলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য যারা তৃণমূল বিজেপি বিরোধী লড়াই করতে চায়, এবং এই যে যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি, বাইশ সালের একত্রিশে আগস্ট এইখানে তো লড়াই হয়েছে, এখানেই তো খেটে খাওয়া মানুষ হিম্মতদার লড়াই দেখিয়েছিল। এবং গোটা দেশের মতো পশ্চিমবাংলাতেও তৃণমূল বিজেপি বিরোধী ঐক্য এবং লড়াইটা যত শক্তিশালী হচ্ছে, তত জনগণের বিরোধী শিবির, গণশত্রুদের যে এজেন্ট দালালরা মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছে, তারা এই সমস্ত কথা বলে। নির্বাচন প্রক্রিয়ার মধ্যে আছে, লড়াই হবে, লড়াইয়ের মধ্য দিয়ে আমরা আশাবাদী যে আমরা জিতবো। তার কারণটা হলো যে এই দশ বছরের মোদি জামানা আর এই তেরো বছরের মমতা জামানা, মানুষ কার্যত সর্বশান্ত হয়ে গেছে, রুটি রুজিতে মানুষ আক্রান্ত। আসলে এই কেন্দ্রের মূল সমস্যা কি? দুর্গাপুরের শিল্পাঞ্চল বাঁচবে। এই কেন্দ্রের মূল সমস্যা কি? পূর্ব বর্ধমান এই পাঁচটা বিধানসভা কেন্দ্রের কৃষিক্ষেত্র বাঁচবে কি? এই কেন্দ্রের মূল সমস্যা কি? যে বর্ধমান বিশ্ববিদ্যালয় তার গরিমা নিয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না। এই কেন্দ্রের মূল সমস্যা কি? বেকার যুবকের কাজ, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, কাজের লড়াই। ফলে এর থেকে মানুষ তার অভিজ্ঞতা থেকে তার স্টান্স নিচ্ছে, অবস্থান নিচ্ছে। আমরা আমরাও এটা উপলব্ধি করতে পারছি।
কংগ্রেস কি মিছিলে হাঁটবে?
আজকে তো হঠাৎ করে মিছিল ডাকা, এবং এখানে তো শুধুমাত্র আমাদের পার্টির লোকজনই আমরা আছি, তো একটু আগে অ্যানাউন্স হয়েছে, একটা ছোট্ট মিছিল আমরা করেছি। ফলে এটা তো আর সাজিয়ে গুছিয়ে মিছিল নয়। গোটা পশ্চিমবাংলাতে আমি বলছি কি যে বিজেপি এবং তৃণমূলকে হারানোর জন্য পশ্চিমবাংলায় বিজেপি তৃণমূল বিরোধী, সাচ্চা বিজেপি তৃণমূল বিরোধী ঐক্য আমরা পশ্চিমবাংলায় গড়ছি। ফলে এই ঐক্যে যারা প্রকৃতপক্ষেই তৃণমূল এবং বিজেপিকে হারাতে চাইবে পশ্চিমবাংলার মাটিতে, সবাই স্বাগত, সবাইকে নিয়েই আমরা চলব।
কেজরিওয়ালের গ্রেপ্তার নিয়ে কি বলবেন বা তার কি প্রচার থাকবে?
কমরেড সীতারাম ইয়েচুরি, কমরেড কি বলে সেলিম বলেছেন, তার বাইরে তার আমার কোনো বক্তব্য না। গণতন্ত্রের উপর ভয়ঙ্কর এবং মোদি বুঝছেন যে এই চব্বিশ সালের নির্বাচনে মোদিরা রিটার্নের কোনো সম্ভাবনা নেই, আর মোদি রিটার্নের সম্ভাবনা যত কমবে, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসেরও অস্তিত্বের সংকট তৈরি হবে। ফলে ওরা তো এই যে কেন হবে না, এই যে সম্ভবত আঠেরো হাজার কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে কালো টাকাকে স্টেট ব্যাংকের সামনে রেখে বিপুল পরিমাণ টাকা তারা তোলাবাজি করেছে। এটা দুর্নীতি নয়, এটা মামুলি দুর্নীতি নয়, এটা মামুলি দুর্নীতি নয়, এটা তোলাবাজি। আঠেরো হাজার কোটি টাকা, তার মধ্যে আট হাজার কোটি টাকা বিজেপি, আর বোধহয় প্রায় ষোলোশো সতেরোশো কোটি টাকা। বলতে পারছি।